আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নাটোরের বোম্বাই কচু। নাটোরের বোম্বাই কচুটা আসলে অনেকের অনেক ভিডিও দেখছেন, আমার ভিডিওটাও দেখেন মাঝে মধ্যে। আল্লাহর রহমতে একটা করে কচু কি পরিমাণ বড় হয়েছে দেখাই আপনারা, এখানে নিচ থেকে দেখেন, ছয় ফিট লম্বা হয়ে গেছে আল্লাহর রহমতে। এই কচুটা আর এক মাস থাকলে পারে আরও, এখন কাঠটা দেড় হাত হয়ে গেছে, আর এক মাস থাকলে আর এক হাত হবে, আড়াই হাত তিন হাত পর্যন্ত কাঠ হবে। একটা করে কচু দশ কেজি, আট কেজি, নয় কেজি ওয়েট হবে। একটা কচু না শুধু দেখেন, প্রতিটা কচুই দেখেন কি মাপের সৌন্দর্য, কি মাপের বড়। আল্লাহ এরকম আবাদ দিলে আশা করা যায় যে সেই জমিতে অবশ্যই লাভ হবে। এই এক বিঘে জমিতে আমরা পাঁচ হাজার কচু লাগাইছি, পাঁচ হাজার চারা যদি চার হাজার এরম মাপের কচু বাড়ায়, বর্তমানে এই কচুটার দাম আছে বাজারে পঞ্চাশ টাকা হাতে কাটে বিক্রি করলে। তা আমি যদি পাইকারি দিই পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত পাইকারি বিক্রি হবে। আর লতি কচু উঠানো পর্যন্ত আমাদের এই কচুর লতি হবে ইনশাল্লাহ। তো এই কচুটা অতিরিক্ত একটি লাভজনক ফসল। আমার একটা কচু না, প্রত্যেকটা কচু দেখেন, কি বলবো, প্রত্যেকটা কচু আল্লাহর রহমতে একই মাপের হয়েছে, কোনো কচুর চাই কোনোটা কম না। যাই হোক, আমি একটু খারাপ হয়ে দেখাই। দেখেন আমি যে পাঁচ ফিট ছয় ইঞ্চি আছি, তার ছায় অনেকটাই বড় হয়ে গেছে এখন কচু। তো এই বছর বৃষ্টি কম, তো এই হিসেবে কচুটা বৃষ্টি যদি থাকতো আরো দুই ফিট এখন বড় হয়ে যেত। এই কচুটা দেখেন এ পর্যন্ত কাঠ আছে, এ পর্যন্ত, তার মানে দুই হাত কাঠ হয়ে গেছে। আমার এই কচুটা তিন হাত পর্যন্ত কাঠ হবে আল্লাহর রহমতে। তো আপনাদের যদি কেউ ভালো লাগে চ্যানেলটা শেয়ার করবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম।